হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ক্লাস নিয়ে এসেছি। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ড উইন্ডোজ 10 এর অপারেটিং সিস্টেমের মধ্যে কিভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশন যেটা আছে সেইটা আমরা কিভাবে ওপেন করব সেইটা নিয়ে আজকে আমি দেখাইমু। যে আমরা যে এই যে কর্নার আছে, এই কর্নারের মধ্যে আমরা পাই, এটার নাম জানি আমরা স্টার্ট মেনু পাওয়া হয়। এই স্টার্ট মেনু যখন আমরা ক্লিক করি বা উইন্ডোজ কিবোর্ডের মধ্যে উইন্ডোজ কি প্রেস করলে আমরা যাইতে পারি, আমরা আগের ক্লাস হইতে জানছি। যাওয়ার পরে আমরা ওখানে পাইমু মাইক্রোসফট অফিস লেখা। এটা মূলত একটা অফিস প্যাকেজ। এটার মধ্যে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint ওই রকম আমরা পাইমু, একটা পরে একটা আমরা দেখাইয়া দিব, ঠিক আছে। এখন আমরা মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আলোচনা করবো। এটার মধ্যে আমরা গিয়ে পাইমু মাইক্রোসফট ওয়ার্ড 2010, 2016 বা 2020 আপডেট এগুলা ভার্সন আছে, এইটুকু এগুলা নিয়ে আমরা পরের ক্লাস আইব, ঠিক আছে। এটা আমরা ওখান থেকে ওপেন করতে পারবো। এটা হচ্ছে তার একটা ম্যানুয়াল প্রসেস, যে মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করার ম্যানুয়াল প্রসেস। এখন এটা তো আমরা ক্লোজ করতাম পারি। এখানে আমরা ওয়ার্ড সার্চ করি আমরা ওপেন করতে পারি। এখানে ওয়ার্ড লিখলেই যদি তখন আমরা সামনে মাইক্রোসফট ওয়ার্ড I যাব, আমরা এখান থেকে ওপেন করতে পারবো। সেম আগের মতো আমরা প্রসেস সেম। এখন আমরা এটারে ডাইরেক্ট অ্যাডভান্স একটা প্রসেস Windows 7, Windows 11, Windows 10, Windows 10 Pro যে কোনো অপারেটিং সিস্টেমের মধ্যে আমরা উইন্ডোজ আর বাটন প্রেস করিয়া এখানে আমরা কমান্ড টাইপ করবো উইন ওয়ার্ড, উইন ওয়ার্ড টাইপ করিয়া এন্টার বা ওকে প্রেস করলে আমরা সামনে মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন হয়ে যাব, ডাইরেক্ট শর্টকাট ট্রিক্স, ঠিক আছে। বা আমরা শর্টকাটও বানায় রাখতাম পারবো, সেম আগর পেইন্টের ক্লাসটা দেখবাই, সেম আমরা টাস্ক বারের মধ্যে রাখতাম পারবো সেম আগর মতো। এখন আমরা সামনে যেটা ওপেন হয়েছে এটার নাম হয়েছে মাইক্রোসফট ওয়ার্ড। এটা কিন্তু মূলত তার এটা ইন্টারফেস যে অ্যাপ্লিকেশন যেটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস আমরা ওরকম দেখতাম পাইব। এটার মধ্যে আমরা দেখতে পাই আর যে এখানের মধ্যে আছে ডকুমেন্ট ট্রি মাইক্রোসফট ওয়ার্ড, এটার কোয়া হয় টাইটেল বার, ঠিক আছে। এই টাইটেল বার, এটা ডকুমেন্ট ট্রি, এটা আমরা যে পেজ ওপেন করবো, যেটা আমরা সেভ করবো, যে নাম দিমু, এটার হয় টাইটেল বার। আমরা যে ডকুমেন্ট ক্রিয়েট করবো করি আমরা নাম দিমু, এটার নাম আমরা টাইটেল বার দিব, টাইটেল বার হয় এটারে। এটার আমরা রাইট সাইডে পাই আর কিটা, এটার কিতা হয় <clears throat> minimise, restore down আর ক্লোজ। মিনিমাইজ মানে একটু মিনিমাইজ হইয়ে থাকবো, সফটওয়্যার ওপেন থাকবো কিন্তু মিনিমাইজ থাকবো। এটার নাম হচ্ছে রিস্টোর ডাউন, আমরা এটা রিস্টোর ডাউন করতাম পারি, এটা আবার আমরা আনতে পারি, এটা ক্লোজ বাটন আমরা ক্লোজ করতে পারি, বা কিবোর্ড থেকে অল্ট স্পেস আর বাটন মারলে আমরা এটা কি পাইব, রিস্টোর ডাউন হয়ে যাব, এটা শর্টকাট, ঠিক আছে। আবার আমরা এটারে জায়গাত রাখতাম পারবো, ঠিক আছে। এখন আমরা এটা বুঝলাম, পরে আমি শর্টকাট নিয়ে আলোচনা করবো, শর্টকাটের পুরো ডিটেলস আমি ক্লাস দিব, আমরা শর্টকাট গুলা পরে বুঝবো। এখন যেহেতু আমরা শুরুয়াত, তখন আমরা এই সফটওয়্যার কিরকম সেটিং বা কিরকম কাজ করবো ওটা নিয়ে আমি আলোচনা করবো। এখন যেগুলা আছে এটারে কয় tab bar, home, insert, page layout, reference, এইগুলা হচ্ছে ট্যাব কোয়া এটারে। আর এই যে যেটা আছে আমরা সামনে এটারে কয় রিবন, এগুলার কয় রিবন, এই লাইন থেকে এটারে কয় রিবন।
আর এটার নাম হইছে কুইক অ্যাক্সেস টুলবার। এখানে আমরা কাস্টমাইজেশন করতাম পারি, এটারে ক্লিক করি আমরা যদি চাই কাস্টমাইজেশন করি আমরা নিচে নিতাম চাই যদি তারা নিচে নিতাম, তো কুইক টুলবারটা আমরা যে কোনো জায়গাতে রাখতাম পারবো, ঠিক আছে। এখানেও আছে আমরা ড্র টেবল আছে, ওপেন রিসেন্ট ফাইল আছে, এগুলো আমরা পরে বুঝবো। সব বিলো the ribbon যদি মারি দিই তখন এটা আমরা রিবনের নিচে আইছি। আমরা যদি চাই না তার উপরে নিতাম বা তার এখান থেকে এনাবল করতাম, যেটা আমার জরুরত আমি এখানে রাখতাম পারি। যদি কুইক অ্যাক্সেস টুলবার কথা হয়তো ডাইরেক্ট মানে জলদি তারে পাওয়ার লাগিয়া, ঠিক আছে। এখান থেকে যদি আমরা তার উপরে নিতাম চাই তখন আমরা করতে পারবো শো এবাভ the ribbon, মানে তারে আমরা উপরে নিলাম গিয়া, রিবনের উপরে থাকলো। তার নামটা আমরা জানলাম যে এটার নাম রিবন হওয়া। এইটা আমরা মূলত পেজ, এই পেজের মধ্যে দেখো মাইনাস প্লাস আছে, জুম ইন জুম আউট। এখান থেকে আমরা মাইনাস হইব, পেজটা ছোট হইব, এটার মধ্যে পেজটা বড় হইব, কিন্তু আমরা পেজটা দেখা যান না। কিন্তু এখানের মধ্যে আমরা কিতা প্রবলেম আছে, আমরা ভিউর মধ্যে গেলে আমরা দেখতাম পাইব যে আমরা কিতা লেখা আছে ওয়েব লেআউটের মধ্যে আমরা আছি, সেই কারণে আমরা পেজটা দেখতাম পাইয়ান না। যখন আমরা প্রিন্ট লেআউটের মধ্যে থাকবো তখন আমরা পেজটা দেখতাম পারবো। মনে রাখবাই ওয়েব লেআউটও থাকি যদি আমরা কিতা থাকবো পেজটা দেখতাম পাইতাম না, পুরা পেজটা সামনে আই যাব জুম হইয়া। আর প্রিন্ট লেআউট হইলে আমরা পুরা পেজটা দেখতে পাইবো, এটার সামনে পেজটা আইব। এরপরে আমরা এখানের মধ্যে আছে কিতা, এটার কিতা হয় স্কেল বা রুলার হওয়া। এখানে আমরা এটার যদি টিক লাগাইতে তখন আমরা রুলার বার এখানের মধ্যে আই. এই রুলারটা আমরা সেটিং করতে পারবো। এটার মধ্যে আমরা যে সিস্টেম আছে এই রুলারটা আমরা সেন্টিমিটার মিটারে আমরা নিতাম পারি, ঠিক আছে। তার জন্য আমরা সেটিং আছে, ফাইলও ক্লিক করবো, করার পরে আমরা পাইমু অপশন, অপশনও যাইমু, যাওয়ার পরে আমরা এখানে লেখা পাইমু অ্যাডভান্স, অ্যাডভান্স তো ক্লিক করিয়া নিচের দিকে আইমু, আইয়া লেখা পাইমু আমরা কিতা আছে এখানে ডিসপ্লে লেখা আছে। ডিসপ্লের মধ্যে আওয়ার পরে আমরা এখানে ইঞ্চেস লেখা আছে, মানে ইঞ্চি করিয়া রাখা। আমরা এটা সেন্টিমিটার হিসাবে রাখতাম পারবো, মিলিমিটার হিসাবে রাখতাম পারবো, যে যার ইচ্ছা মতো তুমি তার সেটিং করে রাখতে পারবে। এই দেখো আমি ওকে করছি, এটা আমরা কিতা সেন্টিমিটার গেছি। এই যেটা ব্লিঙ্ক করে এটার নাম হইছে কারসার, আর এই মাউসের পয়েন্টার যেটা আছে এটার নাম হচ্ছে আই, মানে ইনসার্ট পয়েন্ট। আমরা যে পয়েন্ট থেকে শুরু করবো এটার হয় ইনসার্ট পয়েন্ট, এটা আই থাকে। এটা উপরে নিলে আমরা পাই আর এরো হওয়া এটা, ঠিক আছে। এই পেজটারে আমরা বড় ছোট করতে পারবো এই প্লাস মাইনাসের মাধ্যমে। বা অ্যাডভান্স আর একটা প্রসেস হলো কিবোর্ডের মধ্যে কন্ট্রোল প্রেস করিয়া মাউসের স্ক্রল বাটন যেটা আছে উপরে তাকে স্ক্রল বাটন আপ ডাউন করলে পেজও ক্লিক করে পেজটা জুম ইন জুম আউট করতে পারি, পেজটার সামনে আনতে পারি, বড় করতে পারি, পিছনে নিতে পারি, সামনে নিতে পারি, ঠিক আছে। আমরা এটা বুঝলাম। এখন আমরা এখানের মধ্যে কোনো একটা কিছু টাইপিং না করলে আমরা বুঝাইতাম পারতাম না, টেক্সট প্যারাগ্রাফ এটা বুঝাইতাম পারতাম না। টাইপিং করার লাগে আমরা কিতা করবো, টাইপিং করলে তো আমরা সময় লাগবো। এখন আমরা একটা কমান্ড মারিয়া টাইপিংটা লই আইম, যেটা কমান্ড হইলো ইকুয়াল সাইন দিবাই দিলা বা র্যান্ড, RND RAND লেখার পরে আমি ফার্স্ট প্যাকেট এন্ড সেকেন্ড ব্র্যাকেট আমরা দিই, দেওয়ার পরে এন্টার প্রেস করবো। আমরা মধ্যে দেখো বাই ডিফল্ট লেখাগুলো আই গেছে। এগুলো খুব ইজি মজার সিস্টেম, এটা তারা মাইক্রোসফট ওয়ার্ডে দিয়া দিছে যে তুমি কোনো প্যারাগ্রাফে সেট আপ করতে বা প্যারাগ্রাফের সেটিংস প্র্যাকটিস করার লাগে এটা দিয়া দিছে, ঠিক আছে। এটা আমরা আনতাম পারলাম। এই লেখাটারে আমরা এখানে কার্সার রাখিয়া মাউসের লেফট ক্লিক প্রেস রাখিয়া ড্র্যাগ করি আমরা সিলেক্ট করতাম পারি, এরকমও পারি, বা আমরা এখানে কার্সার রাখিয়া কন্ট্রোল এ প্রেস করলে অল সিলেক্ট হয়ে যাবো। মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে আমরা জানি যে অল সিলেক্ট মানে সব সিলেক্ট, সব সিলেক্ট করতাম পারলাম। এখন যে আমরা এই যে লেখার মধ্যে দেখো সাইজটা দো সাইডের লেখাটার অ্যাডজাস্টমেন্ট সমান নাই, আমরা যদি চাই দুই সাইডের লেখাটা সমান হইতো তার এখন জাস্টিফাই, ও আমরা প্যারাগ্রাফ সেটআপ আছে, এখানে লেখা আছে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফের মধ্যে আমরা পাই এটার নাম হচ্ছে জাস্টিফাই। কন্ট্রোল প্লাস জে যখন প্রেস করবো শর্টকাট কি তখন জাস্টিফাই হয়ে যাব। আর আমরা এখান থেকেও জাস্টিফাই করতাম পারি ক্লিক করি মাউসের কার্সার নিয়ে, ঠিক আছে। আমরা বুঝলাম এটা, এটা হইছে আমরা কিতা লেফট অ্যালাইনমেন্ট, মানে লেফট সাইডে লেখা থাকবো অ্যালাইনমেন্ট মিলিয়ে, এটা হইছে রাইট অ্যালাইনমেন্ট, এটা হইছে সেন্টার। এগুলা শর্টকাট আছে, আমরা এখান থেকে শর্টকাট জানতে পারবো কন্ট্রোল এল, তারপরে এটা শর্টকাট আছে কন্ট্রোল আর, এটা শর্টকাট আছে কিতা কন্ট্রোল প্লাস ই, আমরা এটার শর্টকাটের মাধ্যমে নিতে পারবো, জাস্টিফাই করতে পারবো। এই টেক্সট প্যারাগ্রাফ লিখতে পারলাম, ঠিক আছে। এখন আমি প্যারাগ্রাফে খাটিলাম, আমরা আরেকটা কমান্ড মারবো, ইকুয়াল দিয়ে লিখবো র্যান্ড, RND RAND দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিমু, দিয়ে যেমন আমি একটা প্যারাগ্রাফ আইতো 5 লাইন দিয়ে আইতো, আমরা 5 দিয়ে দিলাম, কমা 5 দিয়া এটা কাস্টমাইজেশন করিয়া লই আইলাম, 5 লাইনের একটা প্যারাগ্রাফ আইলো। বা এখানে আমরা একটা হেডিং দিলাম, এখানের মধ্যে এখানে আমরা হেডিং লাইন একটা দিলাম, যেমন ওয়ান দা ট্যাব ইনসার্ট, এটা আমার হেডিং লাইন, এটা ওখানে রাখি আমরা এন্টার মারি দিলাম, এটা আমরা হেডিং লাইন দিয়ে দিতাম। সাপোজ আমরা হেডিং দিতাম, উপরের লেখাটার আমরা হেডিং লাইন দিতাম, যেমন এটার আমরা ক্লিক করবো, করি আমরা ওটার একটা কাজ করবো ওটার উপরে, যেমন এটার আমরা করতাম ক্যাপিটাল, ওখান থেকে বড় করলাম, সাইজ এখান থেকে আমরা বড় করতাম পারবো, ডাইরেক্ট সাইজ থেকে আমরা সাইজ দিতাম পারবো, যে সাইজ চাইমু সেই সাইজ আমরা দিতাম পারবো, বা এই ক্যাপিটাল এর থেকে আমরা দেখে দেখে দিতাম পারবো, ঠিক আছে। এটার আমরা সেন্টারের মধ্যে নিতাম পারবো, ঠিক আছে। এখন আছে এটা লোয়ার কেস, মানে স্মল লেটারটারে আমরা ক্যাপিটাল লেটার বানাইতে চাইলে আমরা এখানে লেখা আছে সেন্টেন্স কেস কইটারে, এই সেন্টেন্স কেসের মধ্যে আমরা ক্লিক করবো, পরে আমি শর্টকাট শিখাই, ঠিক আছে। সেন্টেন্স কেসের মধ্যে তখন লেখা আছে আপার কেস, আপার মানে বড় হাতর লেখা, আমরা ক্লিক করার সঙ্গে সঙ্গে লেখাটা বড় হাতর হয়ে গেছে, ঠিক আছে। এই লেখাটার আমরা একটু বোল্ড করতাম, একটু গাঢ় করতাম, এটার মনে ফন্টের মধ্যে আমরা ডিজাইন আছে, এটা ক্লিক করলে বোল্ড হইব, লেখাটা একটু বড় হইব। এখানে আমরা ফন্ট স্টাইল আছে, যে কোনো ফন্ট স্টাইলে আমরা এটা কনভার্ট করতে পারবো, যেমন এরিয়াল ব্ল্যাক আমরা দিয়ে দিলাম। অন the insert ট্যাবে আমরা কিটা করতে হেডিং লাইন বানাইছি। এখন আমরা চাইলাম তার আন্ডারলাইন করতাম, এই জায়গার মধ্যে আমরা ক্লিক করলে আন্ডারলাইন করতাম পারবো, বা আন্ডারলাইনের এক্সট্রা ডিজাইন দিতাম, অন্যান্য আন্ডারলাইন দিতাম। দেখো কত ধরনের আন্ডারলাইন আছে, আমরা যেটা ইচ্ছে তারে আমরা দিতাম পারবো, তার যেটা ইচ্ছে দিতে পারবো। এখন আমরা টেক্সটের কালার করতাম, নর্মাল কালার, এই দেখো কালার আছে, এই কালার থেকে আমরা কালার দিতাম পারবো, টেক্সটের কালার।
ঠিক আছে? এটা কিন্তু মূলত বক্সের কালার, ফন্টের কালার। আর এটা হচ্ছে তার নিচে বক্স সিস্টেম হইয়া কালার হইব, দেখো নিচে কিন্তু হইব একটা শেপ হইয়া কালার হইব, দেখো শেপ দিয়ে কালার। এটা দিয়ে আমরা এরকম করতাম, এরকম আমরা হেডিং স্টাইল লাগাইতাম পারবো, হেডিং ডিজাইন লাগাইতাম পারবো, ঠিক আছে? হেডিং ডিজাইন লাগাইতাম পারবো, হেডিং স্টাইল লাগাইতাম পারবো। তো এতটুকু আমরা বুঝলাম। এরপর এখানে আছে I, I মতলব হইছে কিতা ইটালিক, মানে লেখাটা একটু ইটালিক ভাবে লেখাটা হইব, ঠিক আছে? এখানে আমরা স্ট্রাইক থ্রো মানে লেখাটার মিডিলে দিয়ে খাটা করবো, এটা হয় স্ট্রাইক থ্রো। এরপরে ডাবল স্ট্রাইক থ্রো আছে, আমরা ফন্টও ক্লিক করবো যখন, করার পরে তার সেটিং আইব এখানের মধ্যে আমরা এখানে লেখা আছে স্ট্রাইক থ্রো আর একটা আছে ডাবল স্ট্রাইক থ্রো, মানে ডাবল টানে খাটা হইব। দেখো ওকে করো, ডাবল টানে খাটা হইব। আমি এটার উঠাই দিতাম, ফন্টও গেলাম, তারপরে স্ট্রাইক থ্রো আনটিক করলাম, করার পরে আমরা ওকে করলাম, করার পরে দেখো এটা উঠে গেছে। এইরকম ভাবে আমরা এটার উপরে স্ট্রাইক থ্রো লাগাইতাম পারবো, ফন্ট এখান থেকে চেঞ্জ করতাম পারবো, ফন্টের স্টাইল দিতাম পারবো, ঠিক আছে? তো আজকে আমি মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে আর এই যে লেখা আছে তারে খাটিতাম, যেমন ধরো তারে ব্যাকে যাইতাম খাটিয়ে, তখন ব্যাক স্পেস কিবোর্ডের মধ্যে আমরা পাইমু, কাটিলাম মুছিলাম, বা কন্ট্রোল এ মারলাম, সিলেক্ট কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলে ডিলিট হয়ে যাব। এটারে আমরা আন্ডু করতাম পারবো, এটার নাম হচ্ছে আন্ডু, এটার নাম রিডু। আন্ডু মানে পিছনে যাওয়া, রিডু মানে সামনে যাওয়া। এইটা কুইক অ্যাক্সেস টুলবার রাখা হয়। এই তো আমরা পিছনে যাইয়া, এই কিন্তু আমি সামনে যাইয়া, যা খুঁজলাম আগে দিই, যা খুঁজলাম পিছে দিই। তো আজকের ক্লাসে আমরা জাস্ট বুঝলাম যে কিভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটারে ওপেন করবো আর মাইক্রোসফট ওয়ার্ডটা কি জিনিস সেটা আমি একটু আলোচনা করিলাই। মাইক্রোসফট ওয়ার্ড হইছে একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেটার মাধ্যমে আমরা কি করতে পারবো, যেটার মাধ্যমে আমরা কোনো এইরকম লেটার রাইটিং ডিজাইন, লেটার রাইটিং করতাম পারবো, বা কোনো অ্যাপ্লিকেশন লিখতাম পারবো, বা কোনো ক্রিয়েটিভ ডিজাইন করি কোনো পেজ কভার বানাইতাম পারবো, বা কোনো জাত গ্রাফিক ডিজাইনের পেজ বানাইতাম পারবো, আইডি কার্ড ডিজাইন করতে পারবো। এরপরে আমরা কোনো জাত প্রজেক্ট ডিজাইন করতাম পারবো, বা আমরা ডাটা এন্ট্রি করতাম পারবো। এরপরে আমরা অনেক ধরনের কাজ যেগুলো আমরা অফিস প্যাকেজের মধ্যে থাকে, অফিসের কাজের মধ্যে ইউজ হয়, সেগুলো আমরা করতাম পারবো। ওয়ার্ডের মধ্যে ডিজাইন লাগাইয়া ওয়ার্ড আর প্রজেক্ট বানাইতাম পারবো, বা বুকস টাইপিং করতাম পারবো, যে কোনো প্যারাগ্রাফ আমরা ডিজাইন করতাম পারবো, প্যারাগ্রাফের মধ্যে আমরা কাজ করতাম পারবো, প্যারাগ্রাফ লিখতাম পারবো, অনেক কিছু এটার মধ্যে আমরা ডিজাইন এবং অনেক রকমের কাজ আমরা করতাম পারবো, যেটা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে করা হয়। এটা নিয়ে আমি আজকে একটু আলোচনা করলাম। নেক্সট ক্লাসের মধ্যে আমি পুরো ডিটেলসে বুঝাইমু যে আমরা ট্যাব দিয়ে আমরা কি কি কাজ করি। Thank you, আজকের জন্য এতটুকু রইল।